আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
পশ্চিমবঙ্গ পুলিশ কর্মরত সাংবাদিককে চরম হেনস্থা করে। আজ পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ওই সভাস্থল খতিয়ে দেখতে আসেন পূর্ব বর্ধমানের জেলাশাসক। সাংবাদিক বন্ধুরা যখন সেই ছবি ক্যামেরা বন্দি করছিলেন, তখন সেখানে উপস্থিত এক পুলিশ কর্মী কর্তব্যরত সাংবাদিককে চরম হেনস্থা করে, ধাক্কা দিয়ে বের করে দিতে উদ্যত হয় এবং ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এই ঘটনা আবারও একবার প্রমাণ করে যে পশ্চিমবঙ্গ পুলিশ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কণ্ঠ রোধ করতে চায়। FOB নিউজের পক্ষ থেকে এমন ঘটনাকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। দেখুন সেই দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আর ওখান থেকে বড় স্যার ফোন করছে, এ করছে, আপনি কি আছেন জানতো? বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় স্যার থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আর ওখান থেকে বড় স্যার ফোন করছে, এ করছে, আপনি কি আছেন জানতো? বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় স্যার থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় স্যার থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।